দু হাজার বাইশের প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলায় যারা নিয়োগ প্রক্রিয়ায় ছিলেন তাদের নামের প্যানেল প্রকাশের নির্দেশ সুপ্রিম কোর্টের। এমনকি দু হাজার চোদ্দ ও দু হাজার সতেরো টেট উত্তীর্ণ প্যানেলে নাম থাকা ন হাজার পাঁচশো তেত্রিশ জনকে নিয়োগপত্র দেওয়ার নির্দেশও দিল সুপ্রিম কোর্ট। মামলার সূত্রপাত বা বলা ভালো, সুপ্রিম কোর্টে এই মামলা গড়ানোর আগের ঘটনাক্রমে রয়েছে অনেক নির্দেশ স্থগিতাদেশের পালা। মামলায় কলকাতা হাইকোর্টে আগে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন, যারা ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত অথচ টেট পরীক্ষা দেননি তারাও যেন সুযোগ পান। নির্দেশ দিয়েছিলেন দু হাজার বাইশের প্রাথমিকের প্যানেলে যেন নাম থাকে তাদেরও। তবে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা গড়িয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। সেখানে বিচারপতি সুব্রত তালুকদার বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ওই নির্দেশের ওপর স্থগিতাদেশ দিয়েছিলেন। এরপরে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে দেশের শীর্ষ আদালতের দ্বারস্থ হন প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকরা। সেই আবেদনের ভিত্তিতে শুক্রবার দু হাজার বাইশের প্যানেল প্রকাশের ওপর স্থগিতাদেশ প্রত্যাহার করল সুপ্রিম কোর্ট। এবার কিছুটা হলেও তারা আশার আলো দেখছেন, সিএনকে জানালেন দু হাজার বাইশের টেট উত্তীর্ণ পরীক্ষার্থী।
এখন আর স্টে নেই, তাহলে এই যেই চোদ্দো আর সতেরো যারা টেট পাস আছে তাদের প্যানেল দ্রুত প্রকাশ করে আমাদের দু হাজার বাইশ টেট পাসদের কখন ইন্টারভিউ নোটিশ দেয়, আমরা সেদিকেই আমাদের চোখ রয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মানে প্রার্থনা করছি যাতে আমাদের যেন নিয়োগ প্রক্রিয়াটা যেন তাড়াতাড়ি চালু হো চালু যেন করে দেয়। অনেকটাই আশার আলো দেখতে পাচ্ছি এবং পর্ষদ সভাপতি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের বাইশ টেট পাসকে নিয়ে, সেটাও যেন দ্রুত উনি আমাদের জন্য ভাবেন।
দু হাজার বাইশের প্রাথমিকের প্যানেল প্রকাশের মামলায় শেষমেশ সুপ্রিম কোর্ট হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ খারিজ করে সিঙ্গল বেঞ্চে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশই বহাল রাখল। তবুও আরেকদিকে যেহেতু দু হাজার বাইশের শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলাও চলছে, তাই স্থগিতাদেশ উঠে যাওয়ার পরেও কবে শেষমেশ নিয়োগ প্রক্রিয়া শুরু হয় সেই প্রশ্ন উঠছে। ইন্দ্রাণী দাশগুপ্ত এবং অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.